আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহ। প্রিয় শিক্ষার্থী বোনেরা, আহলান ওয়া সাহলান আমাদের তৃতীয় দার্সে। গত দুই ক্লাসে আমরা আলিফ থেকে ইয়া এর মাখরাজ আলাদা আলাদাভাবে শিখেছিলাম। আমরা যদি লক্ষ্য করি পবিত্র কুরআনুল কারিমে আমরা এই উনত্রিশটি হরফকে এভাবে এর আসল চেহারায় দেখতে পাই না, অর্থাৎ পূর্ণরূপে দেখতে পাই না, আমরা সংক্ষিপ্ত রূপে দেখতে পাই। তো এই সংক্ষিপ্ত রূপগুলো দেখলেই যাতে আমরা খুব সহজে চিনতে পারি, সেজন্যই আজকে আমরা আমাদের দার্সে খুব সুন্দরভাবে একটা সহজ পদ্ধতি শিখব ইনশাআল্লাহ। তাহলে চলুন শুরু করা যাক। আমরা যতটুকু শিখব অতটুকু লিখে রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ, তাহলে আমাদের শেখাটা আরও সুন্দর হবে। তাহলে আমি একটু লিখছি, আপনারাও আমার সাথে সাথে লিখতে পারেন। এক দাঁত হায়ের মাথা, তিন দাঁত সদের মাথা, ত আইনের মাথা, গোল মাথা, লামের মাথা, হা মিম। আচ্ছা, আমি যেভাবে লিখেছি আপনারা এই ছকটা লিখে এরপর নিচে কথায় লিখতে পারেন। আমি আবার বলছি, এক দাঁত হা এর মাথা, তিন দাঁত সোয়াদের মাথা, ত আইনের মাথা, গোল মাথা, লাম, হা, মিম। আচ্ছা, এটা আমরা কেন লিখলাম এখন আমরা এক্সপ্লেন করব। দেখেন, আমরা এক দাঁত দিয়েছি, এক দাঁত মানে একটা ছোট দাগ। এখানে দেখেন আমরা খেয়াল করি, এই যে এক দাঁত, দাঁত দা, এখান এক দাঁত দিয়েই যে পাঁচটি হরফ হয়, আমরা খেয়াল করি বা, তা, সা, নুন এবং ইয়া। এই এক দাঁতের উপর এক দাঁতের নিচে এক নুক্তা দিলে বা, এক দাঁতের উপরে দুই নুক্তা দিলে তা, এক দাঁতের উপরে তিন নুক্তা দিলে সা, এক দাঁতের উপরে এক নুক্তা দিলে নুন, এক দাঁতের নিচে দুই নুক্তা দিলে ইয়া। তাহলে আমরা বুঝতে পারলাম এক দাঁত দিয়ে পাঁচ হরফ বা, তা, সা, নুন, ইয়া। তাহলে আমরা লিখে রাখবো এক দাঁতে পাঁচ হরফ। পরবর্তীতে আমাদের হা এর মাথা, হা এর মাথায় তিন হরফ। হায়ের মাথা বলতে হা, হায়ের এই প্রথম অংশটুকু, হায়ের উপরের অংশটুকু। তাহলে হায়ের মাথা খালি থাকলে হা, হায়ের মাথার নিচে এক নুক্তা দিলে জিম, হায়ের মাথার উপরে এক নুক্তা দিলে খ, জিম, হা, খ। তাহলে হায়ের মাথায় তিন হরফ। আমরা আবার দেখি তিন দাঁতে, তিন দাঁতে হবে দুই হরফ। তিন দাঁত, তিন দাঁতের উপরে তিন নুক্তা দিলে শিন হয়ে যায়। তিন দাঁতে সিন, তিন দাঁতের উপরে তিন নুক্তা দিলে শিন। তাহলে তিন দাঁতে দুই হরফ। আমি আবার বলছি, এক দাঁত হায়ের মাথা তিন দাঁত, এই পর্যন্ত আমরা আসলাম। এক দাঁতে হয় পাঁচ হরফ, তিন দাঁতে তিন, হায়ের মাথায় তিন হরফ, তিন দাঁতে হয় দুই হরফ। এরপর সোয়াদের মাথা, সোয়াদের মাথায় দুই হরফ। এই যে সোয়াদের মাথাটা, সোয়াদের মাথার উপরে যদি আমরা এক নোক্তা দেই হয়ে যাবে বদ। তাহলে সোয়াদের মাথায় দুই হরফ, সোয়াদ এবং বদ। এরপর আছে ত। যদিও এই ছকে আমাদের তটা নেই, তবে ত আমরা দেখলেই চিনতে পারবো। তয়, তয়ের উপরে এক নুক্তা দিলে র হয়ে যায়। এরপর আমাদের আছে আইনের মাথা। আইনের মাথায় দুই হরফ। এই যে আইনের এই অংশটুকু আইনের মাথা। আইনের মাথার উপরে যদি আমরা এক নুক্তা দেই হয়ে যাবে গইন। তাহলে আইনের মাথায় দুই হরফ আইন, গইন। এখন আসি গোল মাথা। গোল মাথা দিয়ে দুইটি হরফ। গোল মাথার উপরে এক নুক্তা দিলে ফা, গোল মাথার উপরে দুই নুক্তা দিলে কফ। ফা এবং কফ গোল মাথা দিয়ে হয়। তাহলে গোল মাথায় দুই হরফ ফা এবং কফ। লামের মাথা, লামের মাথায় দুই হরফ। এটুক হচ্ছে লামের মাথা। এই লামের মাথার উপরে যদি এই টানটা দেওয়া হয় তাহলে হয়ে যায় কি ক্যাফ, মধ্যখান পেঁচানো ক্যাফ। তাহলে লামের মাথায় দুই হরফ লাম এবং ক্যাফ, লাম এবং ক্যাফ। এরপর আছে হা।
হা দিয়ে এটা গোল হা, গোল হা দিয়ে একটাই হরফ সে নিজে। গোল হা বিভিন্ন সময় বিভিন্নভাবে আসে, এই যে এখানে দুই তিনটা রূপ দেয়া আছে, তো এই এরকম আমরা যাতে দেখলেই চিনতে পারি যে এটা গোল হা। এরপরে হচ্ছে মিম, মিম, মিম দিয়ে মিম একটাই হরফ, তাহলে মিম এই যে এইভাবে আসে, এইভাবে আসে। তাহলে আমি আবার বলছি, এক দাঁতে পাঁচ হরফ, বা, তা, সা, নুন, ইয়া। আমরা খেয়াল রাখবো এক দাঁতের নিচে এক নুক্তা দিলে বা, এক দাঁতের উপরে এক নুক্তা দিলে নুন, এক দাঁতের উপরে দুই নুক্তা দিলে তা, তিন নুক্তা দিলে সা, এক দাঁতের নিচে দুই নুক্তা দিলে ইয়া। ইনশাআল্লাহ একটু খেয়াল করলে আমরা পারবো। এরপর হচ্ছে হায়ের মাথায়, হায়ের মাথায় তিন হরফ, জিম, হা, খ। তিন দাঁতে হয় দুই হরফ, সিন, শিন। সোয়াদের মাথায় দুই হরফ, সোয়াদ, বদ। এরপর ত দিয়ে দুই হরফ, ত, গ। আইনের মাথায় দুই হরফ, আইন, গইন। গোল মাথায় দুই হরফ, ফা, কফ। লামের মাথায় দুই হরফ, লাম, কাফ। হা, মিম আলাদা আলাদাভাবে দুটি হরফ। তাহলে আমরা এখানে এই ছকটি দিয়ে এক দাঁত হায়ের মাথা, তিন দাঁত সোয়াদের মাথা ত, আইনের মাথা গোল মাথা, লামের মাথা হা, মিম, এই ছকটুকু দিয়ে বাইশটি হরফের সংক্ষিপ্ত রূপ শিখতে পারলাম, আলহামদুলিল্লাহ। আরবি হরফ উনত্রিশটি। তাহলে আমাদের বাকি যে সাতটি হরফ, এই সাতটি হরফ হচ্ছে যুক্ত অবস্থায় আসে না। এখানে আমাদের একটা টার্ম শিখতে হবে, এটার নাম হচ্ছে মুরক্কাব। মুরক্কাব কাকে বলে? ডানের হরফকে বামের হরফের সাথে মিলিয়ে লেখাকে বা মিলিয়ে পড়াকে মুরক্কাব বলে, অর্থাৎ যুক্ত অক্ষর, সংযুক্ত অক্ষর। তো এই যে আমরা বাইশটি হরফ এখানে শিখলাম সংক্ষিপ্ত আকারে, এই বাইশটি হরফ হচ্ছে যুক্ত আকারে আসে। আর বাকি সাতটি হরফ আমি দেখাচ্ছি, বাকি সাতটি হরফ হচ্ছে সংযুক্তি ছাড়া আসে। সংযুক্তি ছাড়া বলতে এরা সব সময় হচ্ছে ডানে হয়, ডানে হরফের সাথে যুক্ত হয়, কখনো বামে হয় না। এখানে আমরা একটু খেয়াল করি কি কি আছে, আমি মার্ক করে দিচ্ছি এই সাতটি হরফ, সংযুক্তি ছাড়া সাতটি হরফ: আলিফ, হামজা, দাল, জাল, র, জা, ওয়াও। দেখেন এই সাতটি হরফ এরা হচ্ছে সব সময় ডানে সংযুক্ত হয়, কখনো বামে সংযুক্ত হয় না। আর এর মধ্যে যে এই হামজা, এটা আলিফ, ওয়াও এবং ইয়া এই তিনটি হরফের কখনো কখনো উপরে বসে, কখনো শব্দের মাঝে বসে, তবে কখনোই ডানে কখনোই বামে সংযুক্ত হয় না। তাহলে এটা যখন আমরা নেক্সট দার্সগুলাতে সূরা বা আয়াতের অংশ থেকে পড়ব, তখন হচ্ছে এই জিনিসগুলো আমরা আরও ভালোভাবে বুঝতে পারবো। আপাতত আমরা এই ছকটা এক দাঁত হায়ের মাথা, তিন দাঁত সোয়াদের মাথা, ত আইনের মাথা, গোল মাথা, লাম হা মিম, এটা দিয়ে যে বাইশটি হরফ হয় এটা একটু ক্লিয়ারলি বোঝার চেষ্টা করি। এবং যে সংযুক্তি ছাড়া এখানে আমরা সাতটি হরফের কথা বলেছি, এটা একটু মনে রাখার চেষ্টা করি। আলিফ, দাল, জাল, র, জা, ওয়াও, হামজা মনে রাখার চেষ্টা করি। ইনশাআল্লাহ আমরা নেক্সট ক্লাসে ছোট ছোট আরবি শব্দ থেকে পড়ে এই জিনিসগুলো আরও ক্লিয়ার হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের দার্স এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।